নমস্কার বন্ধুরা, আমি পিন্টু। ইছাপুরে একটা ছোট্ট গলিতে বিরিয়ানি ব্রাদার্স নামে একটা ফুড কার্ট চালাই, আর তারই কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। তাই আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমার ছুটির দিন, অনেক দিন ধরে মেলায় দোকানদারি চলছে। আমার মঙ্গলবার অফ রাখছি না, কিন্তু আমি মঙ্গলবার যেহেতু আমার দোকান বন্ধ রাখি, আর দোকান বন্ধ রাখলে আমি এই জায়গাতেই আড্ডা দিই, এই দাদার দোকানে। তো আজকে দাদারা গেছিলো একটা কাজে, গিয়ে এই যে দিদির আজকে একটা প্রিয় জিনিস হারিয়ে গেছে, এই রেগে ঠেগে ওই জন্য ইয়ার্কি মারছি বলে চলে যাচ্ছে। বলেছি আজকে বিকেলবেলায় মেলায় কিছু খাইয়ে দেবো, যাতে মনের দুঃখটা একটু কমে। দুপুরবেলায় আড্ডা মারতে মারতে অনেকটা দেরি হয়ে গেছে, দিয়ে বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়েছি, একদম সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলাতে হালকা খিদে পাচ্ছিলো, মাকে বললাম কিছু বানাতে, মা বললো আজকে আর বাড়িতে বানাবো না কিছু, তাই বাইরে থেকে কিছু আনার জন্যে। তা বাইরে বেরোই দেখি কি নেওয়া যায়। তো আমার মা খেতে ভালোবাসে মোগলাই, আমি ভেবে বেরিয়েছি মোগলাই নেবো, দোকানে গিয়ে দেখি কি পাওয়া যায়, যদি মোগলাইটা পাই আজকে মোগলাই নেব। মোগলাই অর্ডার দিয়ে দিয়েছি, মোগলাইটা রেডি হচ্ছে, এদিকে প্যাক হয়ে গেল, হাতে দিয়ে দিল। এবার নিয়ে বাড়ির দিকে যাই। এদিকে আমার সারথিও রেডি, কিন্তু সারথি আজকে মোগলাই খাবে না, সারথি অন্য একটা জিনিস খাবে, সেটাও খেতে যাব, আপনাদের দেখাচ্ছি কি খাবে। সারথি আজকে বলেছে অনেক দিন ধরে আমাদের প্ল্যান ছিল এটা খেতে যাওয়ার, অনেক দিন যাওয়া হয় না, তো আজকে যাব। বাড়িতে চলে এসেছি, মাকে ডাকি, মায়ের হাতে দিলাম। মা তো বলছে কি বুঝতে পারছে না কি, অনেক দিন আনা হয় না বাড়িতে, মা খেতে ভালোবাসে কিন্তু আনা হয় না সবসময় কাজের চাপে। মা দিয়ে দিয়েছে, খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আবার দুই বন্ধু মিলে। যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, চলুন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। যে আপনারাও হয়তো অনেকেই খেয়েছেন, কে কে খেয়েছেন আগে কমেন্ট করবেন। আমার কখনো খাওয়া হয়নি, ওরা তো এসে মাঝে মাঝেই খায়, আমার যখনই আসি তখনই বন্ধ থাকে, বেশিরভাগ সময় বন্ধ। আলু কাটাটা মন দিয়ে কাকা বানাচ্ছে একদম ঝাল ঝাল করে। আলু কাটাটা খাই, এই হাতে এসে গেছে, টেস্ট করি। ভাই তো দেখে আর সামলাতে পারছে না, কি করবে, নেবে না দেখবে বুঝতে পারছে না, হাতে নিয়ে নিয়েছে। চলুন খেয়ে নিই তাড়াতাড়ি করে। খেয়ে দিয়ে আর কি সমস্যায় পড়েছি, গাড়ি হয়ে গেছে লিক, আধ ঘন্টা ধরে ঠেলতে ঠেলতে এসেছি। ওদিকে গাড়ির লিক সারাচ্ছে, এদিকে দাদার থেকে একটা মিষ্টি পান নিয়ে নিলাম, ওটা পরে খাবো। চলুন গাড়ি সারানো ওইদিকে হয়ে গেছে, এবার মেলায় চলে এলাম। আজকে ছুটি পেয়েছি যখন একটু মেলায় ঘুরে নিই। তার মধ্যে তো সকালেই বলেইছিলাম ওই দিদির একটা জিনিস হারিয়ে গেছে, খুব পছন্দের জিনিস, তাই পছন্দের জিনিস হারিয়ে গেছে সেই দুঃখটা ভোলানোর জন্য যে একটু মেলায় বেরোলাম সবাই মিলে একসঙ্গে, তাই একটু মেলাটাও ঘুরে নিই। চলুন কিছু খাওয়া দাওয়া করবো।
মেন আমার একটা জিনিস নজরে পড়ে গেল, এই ট্যাটুর দোকান। আমার ছোটোবেলা থেকে প্রচণ্ড ট্যাটু করার শখ। আমি তো এগিয়ে চলে গেছি, আবার পিছিয়ে এসেছি, কিন্তু ভয়ে ট্যাটু করতে পারি না যে লাগবে এই ভয়ে। তারপরে আজকে এলাম একবার সাহস করে দোকানের সামনে। তো দাদা সবাই বলছে ট্যাটু করার জন্যে, তাও আজকেও সাহস জোগাতে পারলাম না। দাদাকে জিজ্ঞাসা করলাম যেমন ছবিগুলো দিয়েছে তেমন কি করতে পারবে? বলছে তো হ্যাঁ, একদম যা আছে একদম অ্যাকুরেট সেরকমই ট্যাটু হবে। কিন্তু তবুও মনেও ভরসা আর সাহস দুটোই হলো না, তাই আর করলাম না, এগিয়ে চললাম। দাদার সঙ্গে বললাম, না আর করবো না। মেলায় এই রং বেরঙের খাবার দেখতে দেখতে এগিয়ে চললাম। ঘুরতে ঘুরতে এই এক পরিচিত দিদির দোকানের সামনে চলে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। বলছে একটু মজা করলাম যে নারকোলের আইসক্রিম আছে কিনা, বলছে ডাব মালাই আছে। তা আইসক্রিম গলার প্রবলেম আমার একটু, তাই খেলাম না। আর এই একটা দোকান যেটা পুরনো কিছু স্মৃতি মনে করিয়ে দেয়। মোটামুটি এই ফাস্টফুড লাইনে আসার শুরুটা এখান থেকে হয়েছিল। তখন তো আমি কাজ করতাম এই অংশুমানদার দোকানে, কিন্তু সেই সময় এই দোকানে বিকেলবেলা মেলার সময় এসে এই দোকানে থাকতাম। তো এইখান থেকে শিখেছিলাম ঢাকাই পরোটা বানানো। এই ঢাকাই পরোটা বাড়িতে প্রথমবার বানিয়ে খেয়েছিলাম। সেই কারিগর যে বানাতো, বানানো শিখিয়েছিল, সে এখনও রয়েছে। ওই দাদা আওয়াজ দিচ্ছে। তার মধ্যে আমাদের যে খাবার অর্ডার দেওয়া ছিল সেটা চলে এসেছে। এই দিদিকে বলেছিলাম যে বিকেলবেলা মেলায় ঘোরাবো, কিছু আর নেয়নি আমার থেকে, বলেছে রোল খাবে, তাই রোল খাওয়া হয়ে গেল। রোল টোল খেয়ে আমরা এবার আর একটু মেলা ঘুরে বাড়ির দিকে চলে যাব। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।